চিটফান্ড প্রতারণা মামলায় পলাতক তিনজনকে গ্রেপ্তার করা হলো রহড়া থানার পুলিশের পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Rahara থানার অন্তর্গত পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের ব্রাহ্মণপাড়া এলাকায় দীর্ঘ পঁচিশ তিরিশ বছর ধরে ফান্ডের মাধ্যমে টাকা জমানোর কাজ করতেন তিন ভাই বিজন পাল, সুজন পাল ও উত্তম পাল। তবে হঠাৎই সোমবার সকাল থেকে তারা বেপাত্তা হয়ে যান। তাদের বাড়ির সামনে এসে বিক্ষোভ দেখাতে শুরু করেন আমানতকারীরা। বৃহস্পতিবার রাতে রহড়া থানার পুলিশ তিন ভাই বিজন পাল, সুজন পাল ও উত্তম পালকে গ্রেপ্তার করে। ধৃতদের শুক্রবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় রহড়া থানার পুলিশের পক্ষ থেকে।
হ্যাঁ, ফেরত পাবে? হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে স্যার, যেতে দিন, যেতে দিন।
হ্যাঁ, কোথায়?
সরে যান, সরে যান, লেগে যাবে নাহলে।
বলে কোথায় চলে গেছিল?
ঘরে গিয়ে দুপুরবেলা গিয়ে টাকা নিয়ে আসবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.